লোহায় পানি লাগলে যেমন জং ধরে যায়, মরীচিকা ধরে যায়, মুমিন বান্দা যখন হাতের গুনাহ করে, জবানের গুনাহ করে, জবান দিয়া হারাম খায়, কানের গুনাহ করে, কান দিয়া খারাপ কিছু শুনে, এ বাবা চোখের গুনাহ করে, চোখের জিনা করে, ফিজিক্যালি জিনা করে, অন্য জায়গা দিয়া বাবা গুনার কাজ আরম্ভ করে দেয়, আত্মাটা তখন সাথে সাথে নাপাক হয়ে যায়। সাহাবায়ে কেরাম বলেন, আমা দিলা উহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই আত্মাটাকে আমরা কেমনে পবিত্র বানাবো? আল্লাহর নবী কয়, আত্মাকে পবিত্র বানাইবা দুই ভাবে। একটা হলো বেশি বেশি কাসরাতু তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবা। সুবহানাল্লাহ, যেরকম সবাই কোরআন পড়লে আল্লাহ ঈমান বাড়ায়া দেয়। ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিন যখন কোরআন পড়ে মুমিনের ঈমান বাড়ায়া দেয় কে? আল্লাহ। এই কোরআন পড়লে দিলের ময়লা দূর হয়, দিলের জং দূর হয়, আল্লাহর আজমত আর মহব্বত দিলের মধ্যে ভালোবাসা পয়দা হয়। যে যত কোরআন বেশি পড়বে তার আত্মাটা বেশি পবিত্র হবে। এই কোরআনকে যে যত দিনের মধ্যে জায়গা দিবে তার আত্মা তত পবিত্র হবে। এই মাদ্রাসাকে যারা ভালোবাসবে তাদের আত্মা পবিত্র হবে। এই মাদ্রাসার সাথে আলেমদের সাথে যাদের সম্পর্ক গভীর হবে তাদের আত্মাটা তত বেশি পবিত্র হবে। কথা ঠিক কিনা? আর আলেমদের প্রতি যদি কারো বিদ্বেষ থাকে, বলেন তো আর আত্মাটা পাক না না পাক? কথা কয় না কা? একদল আছে না নাই? আলেম বিদ্বেষী জমিনে আছে না নাই? আলেমদেরকে গালি দেয়, আলেমদেরকে গালি দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির যুগে নবীরে ইজ্জত কইরা, নবীরে সম্মান কইরা সাহাবায়ে কেরাম যেই পরিমাণ ইজ্জতের ভাগীদার হয়েছে, নবীর অবর্তমানে নবীর ওয়ারেস ওয়ারাসাতুল আম্বিয়া এই সমস্ত ওলামায়ে কেরামকে যারা ইজ্জত করবে, এই আলেম ওলামাকে যারা সম্মান করবে, নবীর অবর্তমানে নবীর ওয়ারেসদেরকে যারা সম্মান করবে, নবীর যুগে নবীর সম্মান করে যেই পরিমাণ ইজ্জতের ভাগীদার হয়েছে, যেমন পুরস্কার পেয়েছে, নবীর অবর্তমানে যারা ওলামায়ে কেরামকে নবীর ওয়ারেসদেরকে ইজ্জত করবে, সম্মান করবে, তারাও সেই পরিমাণ ইজ্জতের ভাগীদার হবে, সেই পরিমাণ সম্মানের ভাগীদার হবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে আব্বাস আরো বলেন, নবীর যুগে নবীর সাথে বেয়াদবি কইরা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা তাদের যেই হালাত হয়েছে, মুনাফিকের বাচ্চা ওই উবাই ইবনে সালুলের যেই গতি, নবীর সাথে বেয়াদবি কইরা নবীর অবর্তমানে যারা নবীর ওয়ারেস ওলামায়ে কেরামকে যারা কুত্তার বাচ্চা বলে গালি দেয়, আলেমদেরকে যারা দেখতে পারে না, আলেমদের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে, আলেমদেরকে যারা মামলা দেয়, আলেমের বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে, তাদের পরিণতি আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের থেকেও আরো করুণ হবে। কথা ঠিক কিনা?
এ আমার বাবা, এই জন্য খবরদার খবরদার ওলামায়ে কেরাম আমাদের মাথার তাজ, ঠিক না ব্যাঠিক? যারা কন খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর রসুল বলেন পৃথিবীতে যারা কোরআন পড়ায় আর পড়ে আরাই হলো পৃথিবীর সেরা মানুষ। আল্লাহ কয় নাই ও টোকাইর বাচ্চা টোকাই ও সেরা, এটা কয় নাই। ও পাঁচতলার মালিক ও সেরা, আল্লাহ এটা কয় না। আল্লাহ কয় না অমুক এমপি সাহেব তমুক মন্ত্রী সাহেব অমুক ওসি সাহেব তমুক ডিসি সাহেব সেরা, কিন্তু এই কথা কয় না। আল্লাহর রসুল কয় খাইরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা জমিনে কোরআন পড়ে আর পড়ায় ওরা হলো পৃথিবীর সেরা মানুষ, এতে কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা? আপনাদের সন্দেহ আছে? আরো জোরে বলেন, সন্দেহ আছে? আমার আফসোস লাগে, ছোটবেলা থেকে তাবলিগের কাজ করলাম, মেহনত করলাম আর বয়ান শুনলাম যে পৃথিবীতে যা আছে সব মাখলুক, মাখলুক থেকে কিছু হয় না, সব হয় কা থেকে? খালেক থেকে। খালেক কে? আরো জোরে বলতে হবে, খালেক কে? আল্লাহ। সব হয় খালেক থেকে, মাখলুক থেকে কিছুই হয় না। আমি কি খালেক না মাখলুক? নাসির আহমদ সাহেব খালেক না মাখলুক? কথার জবাব দিবেন। আল্লামা মামুনুল হক সাহেব খালেক না মাখলুক? আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি খালেক না মাখলুক? হাটাজারির হজরত খালেক না মাখলুক? মাওলানা মৌলভী সাদ তিনি কি খালেক না মাখলুক? মাখলুক থেকে কিছু হয় না, সব হয় কার থেকে? খালেক থেকে। এখন যদি কোনো কুখ্যাত কুলাঙ্গার বলে সাদ ছাড়া তাবলিগ চলবে না, সাদকে নেতৃত্ব দিতেই হবে, এই মৌলবী ক্ষমতার পদলোভী যদি সাদকে খুশি করতে গিয়া আলেমদেরকে মামলা দেয়, আলেমদের বিরুদ্ধে কুৎসা রটায়, কসম দিয়া বসে বলি মুসলমান, এই ভণ্ডদেরকে মসজিদ থেকে তাড়াইতে হবে, কোন মসজিদে ঢুকতে দেওয়া যাবে না, ঢুকতে দেওয়া যাবে না। ঠিক না বাটিক জোরে কা। গতকালকে বাংলাদেশের শীর্ষ ওলামায়ে কেরামের বিরুদ্ধে ওরা মামলা দিছে, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আর সাদ বাবারে খুশি করার জন্য। গোটা বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে কলঙ্কিত করতে চায়, শুধু এক ওই পদ লুবি ওই সাদকে প্রমোট করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। কসম দিয়া বলি, যেই জমিনের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে চক্রান্ত চলে, এই জমিনে কোনোদিন রহমত পাওয়া যাবে না। আলেমরা আমাদের মাথার মুকুট, তাদের ইজ্জত যত জমিনে বেশি হবে, সম্মান বেশি হবে, খোদার রহমত তত বেশি হবে। কথা ঠিক কিনা জানে কা? তাহলে বলেন, কোরআন তেলাওয়াত করলে এই অপবিত্র আত্মাকে পবিত্র বানাবেন কে? অতএব অন্তরের ভিতরে কোরআনের মহব্বত না কোরআনের সাথে দুশ্মনী? কথা বলেন। তাহলে যে আলেমের সাথে দুশ্মনী রাখলো সে কি কোরআনের সাথে মহব্বত রাখলো? কারণ কোরআন পড়েই তো আলেম কি হয়েছে? আলেম হয়েছে, তাই না? আল্লাহ তাআলা এই বাতিল, এই গোমরা গোষ্ঠীকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করেন, সবাই বলে আমিন। আমার বাবা, নবীজি আমার ডাক দিয়া বলেন, এক নম্বর হলো লিকাসরাতি তিলাওয়াতিল কোরআন, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তোমার অপবিত্র আত্মাটা পবিত্র হবে। আর দুই নম্বর আল্লাহ নবী আরেকটা বললেন, ও আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, দুনিয়ার স্বাদ ধ্বংসকারী মরণকে বেশি বেশি স্মরণ করো। কেউ যদি দুনিয়ার স্বাদ ধ্বংসকারী মরণকে বেশি স্মরণ করতে পারে, তার অপবিত্র আত্মাকে পবিত্র বানায়া দিবে কে? আরো জোরে বলতে হবে কে? এ আমার বাবা। এরপরে আল্লাহ তাআলা বলেন চার নম্বরে কর্মসূচি। এক নম্বরে বললাম খুশু খুজুর নামাজ পড়া, দুই নম্বরে হলো বাবা ফালতু কাজ, গর্হিত কাজগুলো বর্জন করা, তিন নম্বরে বললাম অপবিত্র আত্মাকে পবিত্র বানানো, চার নম্বরের আমল আল্লাহ তাআলা কোরআনে সূরাতুল মুমিনুনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই মুমিন সফল যেই মুমিন তার লজ্জাস্থান হেফাজত করে। কি হেফাজত করে? লজ্জাস্থান হেফাজত করে, কন্ট্রোল করে। এখন প্রশ্ন হয়, আল্লাহ ও আকাশের মালিক, এই লজ্জাস্থান তো তুমি আমাদেরকে দিলা, বলেন তো মানুষের মধ্যে যৌন চাহিদা যিনি বানায়া দিছেন তিনি কে? এখন প্রশ্ন হয়, আল্লাহ না দিলেই তো পারতা, দিছো কেন, আবার কন্ট্রোল করতে কও কেন? প্রশ্ন হয় কি হয় না? না দিলেই তো পারতা, ফেরেশতা গো মতো খাইতাম না, শুইতাম না, ধরতাম না, দেখতাম না, কিছু বুঝতাম না। আকর্ষণ দিয়া কেন কন্ট্রোল করতে কও? আল্লাহ যৌন চাহিদা তো তুমি বানাইলা, যৌন ক্ষুধা তুমি দিলা, আবার কেন কন্ট্রোল করতে বলো? আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, গোলাম আমি তোদেরকে যৌন ক্ষুধা দিছি, ক্ষুধা মিটানোর ব্যবস্থাও তো আমি রাখছি। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পরের আয়াতে কয়, তবে এই যৌন ক্ষুধা মিটাবি বিবির সাথে, তোর দাস দাসীর সাথে, আমি আল্লাহ কোনো বৎসনা করব না, তোর আমলনামায় গুনাহ লিখব না। জোরে কোন সুবহানাল্লাহ। তাইলে চাহিদা যিনি দিছেন, ক্ষুধা যিনি দিছেন, নিবারণের ব্যবস্থাও করেছেন কে? ঠিক না বে ঠিক? কয় হুজুর এখন তো আর দাস দাসীর অবস্থা নাই, এই হালাত নাই, তাহলে আমরা একটু ঠইকা গেলাম না? আগের যুগের মানুষ তো দাস দাসীরও ব্যবহার করতে পারতো, এই লিগেই তো আমরা এখন পরকিয়া করি, নাউজুবিল্লাহ কোন সবাই। আল্লাহ তাআলা বলে, গোলাম আমি জানি এক বিবি দিয়া তার নাও পোষাইতে পারে, তার একাধিক বিবির দরকার হতেও পারে, সেই অপশনটাও আমি আল্লাহ রাখছি। ফাঙ্কিহুমা তবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, একটা দিয়া হয় না দুইটা কর, দুইটা দিয়া হয় না তিনটা কর, তিনটা দিয়া হয় না চারটা কর, আমি আল্লাহ তোর বিরুদ্ধে কোনো বৎসনা করব না। চিৎকার মেরে কন আল্লাহু আকবার। বলেন তো বিধান কার? ইমানের আওয়াজে বলেন না বিধান কার?
এরপরেও যারা হালাল বিবি রাইখা নাইট ক্লাবে দৌড়ায়, পরকিয়া করার জন্য বান্ধবীর বাসায় যায়, পার্কে পার্কে দৌড়ায়, ওরা মানুষ নামের জানোয়ার, মানুষ নামের কলঙ্ক। ওরা হাইওয়ানের থেকেও খারাপ, ওরা কুত্তার চাইতেও খারাপ। কথা ঠিক কিনা? কুত্তা দেখবেন পবিত্র জিনিস থুইয়া নাপাক জিনিসে মুখ লাগায়। ওই কুত্তার স্বভাবের কিছু মানুষ আছে না নাই? এখন ঘরে ঘরে পরকিয়া বাড়তেছে না কমতেছে? এ আমার বাজান, বেজার হয়েন না, রাগ কইরেন না। চার নাম্বার গেল, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। এরপর আল্লাহ কয় ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। এই চারটা বিবি পাওয়ার পরও যার চাহিদা মেটে না, এরপর আরেকজনের দিকে নজর দেয়, সেখানে গিয়ে আকাম করতে চায়, আরেকজনের লগে পরকিয়া করতে চায়। আল্লাহ কয় ফাউলাইকা হুমুল আদুন, ওরা হলো আমার দুশ্মন, ওরা হলো আমার শত্রু। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কয়। আর সেই পরকিয়াকে এখন আবার দেখবেন বাবা, আহারে সমকামিতার নামে, নাউজুবিল্লাহ কোন সবাই, সমকামিতাকে প্রমোটকারী আমাদের বাংলাদেশের জমিনে আছে না নাই? খবরদার মুসলমান, সচেতন হইতে হবে। সমকামীদেরকে আমরা কোনোদিন সাপোর্ট করতে পারি না। এ যুবক, এরপর আল্লাহ তাআলা বলেন পাঁচ নম্বর আর ছয় নম্বর কর্মসূচি শোনো, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওই মুমিন সফল যেই মুমিন তার অঙ্গীকার পুরা করে, আমানত রক্ষা করে। সুবহানাল্লাহ কোন সবাই। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, দুইটা আল্লাহ একসাথে বলছে, যারা আমানত রক্ষা করে, অঙ্গীকার পুরা করে। বলেন তো আমরা বর্তমানে আমানত রক্ষা করি না বক্ষণ করি? পাইলে নিয়া খাটের নিচে লুকায়। কোথায় লুকায় যেরকম? খাটের নিচে নিয়ে লুকায়, পাইলেই সব খায়া ফালায়। ও আহদিহিম রাউন, ওয়াদা দিয়া ওয়াদার খেলাপি করে, ওয়াদা রক্ষা করে না। এ আমার বাবা, আমরা তো বড় ওয়াদা আল্লাহর প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে দেই, নামাজে দাঁড়ায় বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এরপর আবার বাবা শাহজালালের কাছে মাজারে গিয়া সেজদায় গিয়া কয়, একটি সন্তান দে রে বাবা, একটি সন্তান দে, দুধ কলা আর সিন্নি দিব তোর মাজারে। আস্তা একটা মুনাফেক। নামাজে কয় তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, আবার মাজারে গিয়া বাবার কাছে সন্তান চায়। বলেন তো এটা মানুষ না মুনাফেক?
ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ওয়াদা ঠিক রাখে না, আল্লাহ মানতে চায় না, আখিরাত বিশ্বাস করতে চায় না, আলমে আরো আর ভিতরে আল্লাহকে যে ওয়াদা দিয়েছে সেই ওয়াদাও রক্ষা করে না। এমন কপাল পোড়া সমাজের মধ্যে আছে না নাই? এ আমার বাবা বেজার হয়েন না। তাহলে এক নম্বর আবার খেয়াল করেন, শেষ সবগুলো আবার বলি। এক নম্বর হলো খুশু খুজুর নামাজ পড়া, দুই নম্বর হলো বাবা সমস্ত গর্হিত কাজগুলো বর্জন করা, তিন নম্বরে অপবিত্র আত্মাকে পবিত্র বানানো, চার নম্বর হলো লজ্জাস্থান হেফাজত করা, পাঁচ নম্বরে হলো আমানত রক্ষা করা, ছয় নম্বরে হলো অঙ্গীকার পুরা করা। সাত নম্বরটা বলে আমি শেষের দিকে ইতি টানবো, খুব খেয়াল করেন। সাত নম্বরটা আল্লাহ তাআলা বলে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। ওই মুমিন সফল যেই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো আদায় করে, সময় মতো পড়ে, জোহরেরটা জোহরেই পড়ে, আসরেরটা আসরেই পড়ে। এমনও কপাল পোড়া আছে কাজের ব্যস্ততায় জোহরের নামাজ গিয়ে আসরে পড়ে, আসরেরটা মাগরিবে পড়ে, এশারেরটার খবরই নাই। ঠিক না ব্যাঠিক? যারা আছে না নাই? এই গত রমজানে আমার এক মুসল্লি ঈদের আগে চান রাইতে এত বেচা কিনা, দুই তিন দিন এই বেড়ায় তারাবি পড়তে পারলেন। আমার কাছে মাসলা জিগায়, হুজুর ওই শাওয়ালের ছয় রোজার লগে যদি আমি শেষ তিন দিনের তারাবি কাজা করে দিই তাহলে ওইবনি হুজুর? আমি বললাম শাওয়ালের রোজার লগে আপনি তারাবি কাজা করবেন মানে এটা আবার কোন মাসালা? হুজুর রোজার ওই যে শেষের দিকে বেচা কিনার চাপ ছিল তো মার্কেটে, এত বেচা কিনা হুজুর, এই খানাও খাইতে পারি না, সাহারি না খাইয়ে রোজা রাখছি হুজুর, কি করবো, না খাইয়েই সারাদিন দোকানে ছিলাম, এই জন্য এখন ওই তারাবি কাজা করা দরকার না, তাই শাওয়ালের রোজাগুলোর লগে তারাবি কাজা করে দেই হুজুর, লাগলে একটার জায়গায় দুইটা করে দিমনে। সুবহানাল্লাহ, সবাই একটা জায়গায় কয়টা করবো? দুইটা করতে চা। আল্লাহ কয় তুই কয় নম্বরের বাটপার আমি তো ভালো কইরেই জানি। ঠিক না ভাই? ঠিক জোরে কন। ব্যবসার লোভে নামাজ ছেড়ে দিছে, এরকমের মানুষ সমাজ আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো পড়া, এই জন্য আল্লাহ কোরআন বলে ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নামাজ যেমন ফরজ, নামাজকে ওয়াক্ত মতো পড়াও ফরজ। না জোহরেরটা আসরে পড়লে হবে, তাহলে নামাজকে ওয়াক্ত মতো আদায় করতে হবে। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজকে ওয়াক্ত মতো আদায় করে, শুরুতেও নামাজ খুশু খুজুর নামাজ, শেষেও নামাজ, ওয়াক্তের প্রতি গুরুত্ব। তাইলে বোঝা গেল নামাজের গুরুত্ব সাতটার মধ্যে সবচাইতে বেশি। আল্লাহ শুরুতে নামাজের কথা স্মরণ করাইছে, শেষে গিয়ে ও টাইমের কথা স্মরণ করাইছে। খবরদার, টাইম মতো কিন্তু নামাজ পড়িস। এ যুবক ভাই, হাতে পায়ে ধরা বলা যায়, এই সাতটা কাজ যারা করবে আল্লাহ তাআলা এবার পুরস্কার দেয়, উলাইকা হুমুল এই সাত দায়িত্ব যারা পালন করো, আল্লাহ কয় ওরা সবাই মালিক হয়ে যাবে, ওয়ারেস হয়ে যাবে, উত্তরাধিকার হয়ে যাবে। প্রশ্ন হয়, আল্লাহ কিসের উত্তরাধিকার বানাইবা, কিসের মালিক বানাইবা? আল্লাহ তাআলা জবাব দেয়, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা, এরা সবাই জান্নাতুল ফেরদাউসের মালিক হবে, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর থেকে আরো সফলতা আছে কিছু কোন? এই সাতটা কাজ করলে আল্লাহ কয় ওই নর্মাল জান্নাত না, জান্নাতুল ফেরদাউসের মালিক হবে এরা। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। তাহলে এই সাত দায়িত্ব পালন করলে জান্নাতুল ফেরদাউসের মালিক, দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। এখন প্রশ্ন হয়, আল্লাহ জান্নাতের মালিক বানাইবা, দুনিয়াতে তো কোনো জিনিস স্থায়ী থাকে না, আজ আছে কাল নাই। এই যে ফুল বাগান রে সুন্দর করে মাঝে মাঝে মন্ত্রীর গলায় ঝুলে, আবার মাঝে মাঝে ঝাড়ুর বাড়ি খায়া ডাস্টবিনে যায়, আছে না নাই? বাসনো হাফেজ বাতু গুয়াম কে গুল তাজা নমি মানাদ, বাসনো হাফেজ বাতু গুয়াম কে গুল তাজা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ, হেজাবে নো আরুসা দরবরে সৌহার নমি মানাদ, হেজাবে নো আরুসা দর বরে সৌহার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমা বায়েক খানা নমি মানাদ, হামেশা ইজ্জতে মেহমা বায়েক খানা নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। দুনিয়ার ফুল একরকম থাকে না, এক সময় বাগান সুন্দর করে, এক সময় মন্ত্রীর গলা সুন্দর করে, আরেক সময় ঝাড়ুর বাড়ি খায়া ডাস্টবিনে যায়। ঠিক না ব্যাটিং জোরে কন? আবার দেখবেন মেহমান যত পুরান হয়, নতুন নতুন কত কোরমা পোলাও দামি দামি খাবার খায়, রোস্ট খায়, তিন দিন পরে আলু ভর্তার ডাইলের পানি শুরু হয়। ঠিক না ব্যাটিং জোরে কন? মেহমান যত পুরান হয় খানা তত নর্মাল হয়। জামাই আসলে মোরগ খাওয়ায়, এই জামাই যখন এক সময় বাড়ির ফুপা হয়ে যায়, তখন ওই পোলট্রি মুরগি ছাড়া আর ওই ডাইলের পানি ছাড়া কিচ্ছু জোটে না। কথা ঠিক কিনা? যত পুরান হয়, বউ যখন নতুন আসে ঘুমটাটা লম্বা দেয়, কিন্তু এই বউ যখন পুরান হয় মাথা খালি হয়, এ বাবা পিঠ খালি হয়, পেট খালি হয়, কপালের উপর নোক্তা লাগায়। ঠিক না ব্যাঠিক জোরে কন? হামেশা হেজাবে নো আরু সাদর বরে সৌহার নমি মানাদ, আগার মানাদ সবে মানাদ সবে দিগার নমি মানাদ। কেউ যদি ডাক দিয়া আল্লাহ আমার জমি আমি মরে গেলে আমার ছেলে মালিক হয়, ছেলে মরলে নাতি মালিক হয়, নাতি মরলে তার ছেলে মালিক হয়, আল্লাহ ওই জান্নাত দিবা, জান্নাত না জানি আবার কে নিয়ে যায়। আল্লাহ তারা ডাক দিয়া কয় না না না, হুম ফিহা খালিদুন, এ বান্দা ওই জান্নাতুল ফেরদাউসটা আমি অনন্তকালের জন্য তোরে দিয়ে দেবো, তোর জান্নাত তোর ছেলেও নিবে না, মেয়েও নিবে না, এই জান্নাতের ভাগীদার কেউ হবে না, এই জান্নাতে অনন্ত অসীমকাল তুই একাই থাকবি। চিৎকার মেরে কর আল্লাহু আকবার।
এ আমার বাবা, তাইলেই জান্নাত চুরি করে পাওয়া যাবে না, বাটপারি করে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ওই জান্নাতটা বানাইছে আমি মুত্তাকিনদের জন্য। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। জান্নাতটা আল্লাহ কাদের জন্য বানাইলেন? মুত্তাকিনদের জন্য বানাইলেন। মুত্তাকি কারা? আল্লাহ তাআলা এর পরের আয়াতে কয় আল্লাযিনা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ-দাররা। মুত্তাকি হলো ওরা যারা সচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দেয়, অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় দেয়। বলেন তো এটা কি আমার বাপের কথা না আল্লাহর কথা? মুত্তাকি যদি হতে চাও সচ্ছল অবস্থায়ও দান করবা, অসচ্ছল অবস্থায়ও দান করবা। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়জ, যারা গোসা হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, এবং যারা মানুষকে ক্ষমা করে দেয়, এরাই হলো মুত্তাকি। ওই মুত্তাকিদের জন্য জান্নাত বানাইছে কে? আল্লাহ। এ আমার বাবা, এই জমিনের মধ্যে তুমি তালাশ করে দেখো, স্কুল কলেজ ভার্সিটিতে মুত্তাকি বেশি না মাদ্রাসায়? আরো জোরে বলেন কোথায়? কেমনে রে বাবা, তোমার বিবেকের কাছে আমার প্রশ্ন রে আব্বা, আমার প্রতি রাগ করো না রে বাজান। আজকে রাত্র তিনটা বাজে উঠবা, একটু মোরাকাবায় বসবা, ধ্যানে মগ্ন হইবা, চক্ষু দুইটা বন্ধ করে তারপরে একটু খেয়াল করবা, আল্লাহ রাত্র এখন তিনটা বাজে, স্কুলের দিকে চোখ বন্ধ করে নজর করবা, সব স্কুলের দরজাগুলো বন্ধ, স্কুলের মধ্যে নামাজ পড়নেওয়ালা একজনও নাই, তাহাজ্জুদ পড়নেওয়ালা একজনও নাই, কোরআন পড়নেওয়ালা একজনও নাই। কলেজের দিকে নজর করবা, দেখবা কলেজের দরজা বন্ধ, সব গেটগুলো বন্ধ, কোথাও ইবাদত চলে না। এ বাবা, তামাম পৃথিবীর বাজারের দোকানগুলোর দিকে নজর করবা, এই দোকানেও ইবাদতকারী নাই। তোমার বাসায় নজর করবা, বাসায় ইবাদতকারী নাই। ফ্ল্যাটে নজর করবা, ফ্ল্যাটেও ইবাদতকারী নাই। তোমার ব্যবসা প্রতিষ্ঠানে নজর করবা, ব্যবসা প্রতিষ্ঠানে ইবাদতকারী নাই। তামাম পৃথিবীর মাঝে মাঝে এই যে লক্ষ্মীপাশা মাদ্রাসা, আশেপাশের মাদ্রাসা, এদের প্রতি নজর করে দেখবা, চক্ষুটা বন্ধ কইরা রাত্র তিনটার পরে হেফজখানার বাচ্চাগুলো উইঠা উইঠা ওরা ওযু বানায় তাহাজ্জুদ পড়তেছে, আর বুকের মধ্যে কোরআনটা নিয়ে খোদার কোরআন পড়তেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? যেই রাত্র তিনটায় রহমতের দুয়ার খোলা, এইগুলো রহমতের টাওয়ার, এই মসজিদ হলো রহমতের টাওয়ার, এই মাদ্রাসা হলো রহমতের টাওয়ার। এ আমার বাবা, কেমনেই বা তারা পড়বে স্কুল কলেজ ভার্সিটিতে, কারণ ওখানে তো শিক্ষা দেওয়া হয়। এ বাবা, হাট্টিম হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং, তারা হাট্টিমা টিম টিম। এরপরে শিখায় ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনেই তোরা গাপুস গুপুস খাই। গাপুস গুপুস খাওয়া ইসলাম শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষা দেয় না, কারণ হারাম খাওয়া ইসলাম শিক্ষা দেয় না। সুদ খাবি না, ঘুষ খাবি না, গাপুস গুপুস খাবি না, যাচাই বাছাই করে খাবি, হালালটা খাবি, হারামটা হাত লাগাবি না। ইসলাম শিক্ষা দেয়। লক্ষ্মী পাশা মাদ্রাসায় কি কবিতা পড়ায় জানো নি রে বাবা? এই মাদ্রাসায় পড়ানো হয়, তিন দিন হতে খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, দাঁড়া পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে, নাহি পাই কাজ তাই ত্যাজিলাজ বেড়াই ভিক্ষা করি, হে দয়ার নবী দাও কিছু মরে, নহিলে প্রাণে মরি। আরবের নবী করুণার ছবি, ভিখারির পানে চাহি কোমল কণ্ঠে কহিলেন, তোমার ঘরে কি কিছু নাহি? বলিল সে আছে শুধু মোর কাছে কম্বল একখানি। বলিলেন রসুল এক্ষুনি গিয়া তাহা দাও মোরে আনি। সম্বল তাহার কম্বলখানি বেচিয়া তাহার তরে, অর্ধেক টাকা দিলেন রসুল খাদ্য কিনিবার তরে, বাকি টাকা দিয়ে কুঠার কিনে হাতুল লাগিয়ে নিজে বলিলেন যাও কাঠ কেটে খাও, দেখো খোদা করে কি যে। সেদিন হতে শ্রম সাধনায় চলিল ভিখারির প্রাণ, বনের কাষ্ঠ বাজারে বেচিয়া দিন করে গুজরান। দুঃখ তাহার রহিল না আর, সুখী হল সে ভবে। নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো এই কবিতার মধ্যে আদর্শ আছে না নাই? এ আমার বাবা কেজিতে কি পড়ায়? কেজিতে পড়ায় এতে আপেল, আপেল খাওয়া শিখাইছে, বিতে বল, বল খেলা শিখাইছে, সিতে ক্যাট, ক্রিকেট খেলা শিখাইছে, ডিতে ডগ, কুত্তা শিখাইছে। এই বাচ্চা বাসায় গিয়া খালি কয় ডিতে ডগ, ডিতে ডগ, কুত্তা কুত্তা কুত্তা। কয়দিন পরে যখন একটু ডান বাম বলতে শেখে, মারে আর বাবারে সর্বপ্রথম কুত্তার বাচ্চা বলে গালি দেয়। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? মাই বলে বাবা আমারে কুত্তার বাচ্চা কেন বললি? কয় মা তুমি তো ডিতে ডগ শিখাইছো, কুত্তা শিখাইছো, বিড়াল শিখাইছো, সরে হাতে অজগর পড়ায়, সরে হাতে আপা পড়ায়, অজগরের মতো চরিত্র হইছে তোমার পোলার। তোমার পোলারে আপার লগে সম্পর্ক কইরা দিছে, এখন খালি প্রেম কইরা বেড়ায়। ই রস্যইতে ইঁদুর শিখাইছে, খালি গম চুরি কইরা বেড়ায়। দীর্ঘইতে ইগল শিখাইছে, হাইওয়ানের মতো তার চরিত্র হয়ে গেছে। কসম আল্লাহ, এই পোলাটা যদি এই মাদ্রাসায় দিতি, এখানে পড়েই তো সরে হাতে অজগর না, সরে হাতে অজু, সরে হাতে আল্লাহ অজু শিখাইতো, আল্লাহর সাথে পরিচয় করাইতো, রস্যইতে ইমান ইসলাম শিক্ষা দিত, দীর্ঘইতে ইমান শিক্ষা দিত, তোর সন্তানটা আল্লাহওয়ালা হয়ে খোদার জান্নাতে যাইতো। কথা ঠিক না বা ঠিক? যারে কার। এই জন্য বাবা আজকে গিয়া তোর মারে বলবি, বাবারে বলবি, মা বাবা আমি পড়ব না আর হাট্টি মা টিম টিম, মাদ্রাসাতে পড়ব গিয়ে আলিফ লাম আর মিম। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন, আরো জোরে কান আমিন। এ আমার বাবা কয় হুজুর এখানে পড়ে লাভ কি? লক্ষ্মী পাশারে যারা পাগড়ি আজকে নিল, এই হাফেজে কোরআনরা, ওরা তো গুলশানও যাইতে পারবে না, বেগম পাড়ায়ও যাইতে পারবে না, কানাডায়ও যাইতে পারবে না, বাড়ি দাঁড়ায় বাড়ি করতে পারবে না। আমি বলি তোর সর্বোচ্চ বুকিং নয়তো মঙ্গল গ্রহে গেলি, নয়তো বা নিউ ইয়র্কে গেলি, নয়তো বা বঙ্গভবনে গেলি, হোয়াইট হাউসে গেলি, এ বাবা হাওয়া ভবনে গেলি, নয়তো বা মালয়েশিয়ার কুয়ালালামপুরে একশো পঁয়তাল্লিশ তলায় গেলি, আরো একটা বড় ভবন আছে রে বাবা দুবাইতে বুর্জ আল খলিফা, ওখানেও গেলি একশো পঁয়ষট্টি তালা। বিজ্ঞান বলে, সায়েন্স বলে, পৃথিবীর সবচেয়ে বড় ভবন হলো দুবাইতে একশত পঁয়ষট্টি তালা, এর থেকে বড় কোনো ভবন গোটা পৃথিবীতে নাই। কিন্তু আমার বাবা এই হাফেজে কোরআন যারা আজকে পাগড়ি নিল, মাওলানা যারা পাগড়ি নিল, ওর বুকিং কিয়ামতের ময়দানে কোথায় তোর তো জানা নাই, তুই তো প্রতিযোগিতা করবি যদি শোনস, কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিয়া বলবে, ক্বালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ ডাক দিয়া গা হাফেজে কোরআন আয় আয়, তোর বুকিং আমি গুলশানে রাখি নাই, বারিধারায় রাখি নাই, ডিওসিসে রাখি নাই, আমি আমেরিকার নিউ ইয়র্কে রাখি নাই, মালয়েশিয়ার কুয়ালালামপুরে রাখি নাই, আমি আল্লাহ বুর্জ আল খলিফা দুবাইতে রাখি নাই, তোর প্রত্যেকের জন্য আমি আল্লাহ ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট জান্নাতটা আমি বরাদ্দ দিয়ে দিলাম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ একটা জান্নাত বরাদ্দ দিয়া দিবে রে বাবা। নিজে আলেম হইলা না, সন্তানগুলোর আলেম বানাইলা না, কি নিয়া কবরের রওনা করলা রে বাবা? হাতে পায়ে ধরে বইলা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে কোন আমলটা তুমি পেশ করতে পারবা? এমন একটা আমলও তোমার মনে হয় তোমার কাছে নাই। কোন আমলটা পেশ করবা, কোন রিপোর্টটা পেশ করবা যে আল্লাহ এটা বানাইছি? যদি বলো ঘর বানাইছি, ঘরের মধ্যে টেলিভিশন, আল্লাহ যদি জায়গায় টেলিভিশন দিছস কা, যতটা ছবি দেখছস ততটা গুণা তোর আমল নামায়। তোর ছেলে দেখছে, তোর মেয়ে দেখছে, তোর টাকার টেলিভিশন গুণা তোর আমল নামায় জমছে। তোর সোফায় বৈশা বৈশা তোর বৌমা টেলিভিশন দেখছে, গুনার একটা ভাগ তোর আমল নামায় জমছে। কসম আল্লাহ, তোর বানানো মসজিদে যদি কেউ নামাজ পড়ে, তোর বানানো মাদ্রাসায় যদি কেউ নামাজ পড়ে, তোর বানানো কোরআন যদি কেউ পড়ে, তোর বানানো ঘরের ছাদের নিচে কেউ যদি কোরআন পড়ে, ওরে কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা, ওই কপালের লেখা।